হবে। আলোচনায় অংশগ্রহণের জন্য আমি প্রথমে আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য জনাব এস এম কামাল হোসেন, খুলনা তিন। আপনার সময় দশ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা, যিনি সততা, সাহসিকতা, দেশপ্রেম নিয়ে যার দূরদর্শী নেতৃত্বে দুই হাজার নয় সাল থেকে এই বাজেটে ষোলতম বাজেট পেশ করেছেন, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে, সকল অপপ্রচারকে মোকাবেলা করে, সকল মিথ্যাচারের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের চোখের ভাষা বুঝে, মনের কথা বুঝে বাংলাদেশকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করে আজকে উন্নত সমৃদ্ধি স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনার সরকারে মাননীয় অর্থমন্ত্রী এই সংসদে বাজেট পেশ করেছেন। মাননীয় স্পিকার, যে সময় আমি বাজেটের উপর বক্তব্য রাখব, কিন্তু আজকের দিনটি বাঙালি জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। বারবার বাংলাদেশের গণতন্ত্রের উপর আঘাত হয়, বারবার মুক্তিযুদ্ধের চেতনার উপর আঘাত হয়, বারবার স্বাধীনতা গণতন্ত্রকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়, চেষ্টা করা হয়। সেই আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি, যিনি বাঙালিকে স্বপ্ন দেখিয়েছেন, স্বপ্ন বাস্তবায়ন করেছেন, বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন ভূখণ্ডের জন্ম দিয়েছেন, যার নাম বাংলাদেশ, সেই বাংলাদেশের প্রতিষ্ঠাতা জাতির জনক বঙ্গবন্ধু মুজিবকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের ক্রীড়ানক আওয়ামী লীগের ভিতর ঘাপটি মেরে লুকিয়ে থাকা খন্দকার মুস্তাক গংরা আর সেনাবাহিনীতে পাকিস্তানের এজেন্ট জিয়াউর রহমানের পৃষ্ঠপোষকতায় সামরিক বাহিনীর কতিপয় উচ্চবিলাসী অফিসার বাঙালির স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্যে দিয়ে, অবৈধভাবে ক্ষমতা দখল করার মধ্যে দিয়ে সেদিনকের অবৈধ ক্ষমতা দখলকারী খুনি সামরিক শাসক জিয়া মানুষের গণতন্ত্রকে হরণ করেছিল। সেই বুটের অধিক বুটের তলায় মানুষের ভোটের অধিকারকে পিষ্ট করেছিল। রাত দশটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কারফিউ দিয়ে কারফিউ গণতন্ত্র চালু করেছিল। সেই অন্ধকার যুগে আলোর দিশার হিসাবে রবীন্দ্রনাথের, কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, অন্ধকারে সিন্ধু তীরে একলাটি ওই মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানে চেয়ে। যে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে যা সে যে সব কিছুকে হারিয়ে যিনি বাঙালির সব স্বপ্ন বাস্তবায়নের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যাত্রা শুরু করেছিলেন, গণতন্ত্র পুনরুদ্ধার করে ছিয়ানব্বই সালে রাষ্ট্রীয় ক্ষমতা এসে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের ধারায় ফিরিয়ে নিয়েছিল, বাংলাদেশকে অসাম্প্রদায়িক ধারায় ফিরিয়ে নিয়েছিল, বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিল। যে বাংলাদেশ ছিল ক্ষুধা, দারিদ্র, দুর্ভিক্ষ, মঙ্গার বাংলাদেশ, সেই বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিল। যে গণতন্ত্রের মানসকন্যা, আজকের বিশ্বের সৎ তৃতীয় প্রধানমন্ত্রী, আজকে বিশ্বের দ্বিতীয় শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, সেই শেখ হাসিনাকে বারবার ষড়যন্ত্র করে কখনো হত্যা, কখনো গ্রেপ্তার করেছিল। ঠিক আজকে এমন একটি দিন যেদিন শেখ হাসিনাকে তথাকথিত এক এগারো সরকার জনতার চাপে, জাতীয় আন্তর্জাতিক চাপে, আওয়ামী লীগের তৃণমূলের নেতা কর্মীদের চাপে, জনগণের আন্দোলনের মুখে আজকে তা গণতন্ত্রকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। কারণ শেখ হাসিনার মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি, শেখ হাসিনার মুক্তি মানে বাংলাদেশের মুক্তি, শেখ হাসিনার মুক্তি মানে স্বাধীনতার চেতনা আবার ফিরে আসা। কারণ বঙ্গবন্ধুকে হত্যা করার পর বাঙালির গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, সেই গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল। একানব্বই সালে এরশাদ সাহেবের পতনের মধ্যে দিয়ে বারবার গণতন্ত্রের উপর আঘাত আসে। আজকে সেই দিন যেদিন নতুন করে আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল। মাননীয় স্পিকার, কারা সেদিন করেছিল? এই এক এগারো সরকার কাদের? দুই হাজার এক সালে আর দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে পহেলা অক্টোবর থেকে দশই অক্টোবর উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাক হানাদার বাহিনী যেমন সার্চ লাইটের মাধ্যমে সারা বা জগন্নাথ হল, ইকবাল হল সহ সারা বাংলাদেশে আপনারা সেদিন সংখ্যালঘু সম্প্রদায় এবং আওয়ামী লীগ নিধনের অভিযান শুরু করেছিলেন পাক হানাদার বাহিনী। সেই পাক হানাদার বাহিনীর প্রেতাত্মারা দুই হাজার একের পহেলা অক্টোবর থেকে দশই অক্টোবর সারা বাংলাদেশে যারা তাণ্ডব করেছিল, যারা ক্ষমতায় আসার পর ক্লিন হার্ট অপারেশনের নামে আটান্ন জনকে হত্যা করেছিল, যারা ক্ষমতা আসার পরে এই সংসদ সংসদের সদস্য সাবেক অর্থমন্ত্রী শাহ এস কিবরিয়ার জীবনের নিরাপত্তা দিতে পারে নাই, যারা ক্ষমতা আসার পর এই সংসদের সদস্য আসাদুল্লাহ মাস্টার পবিত্র জুম্মার দিন ঘর থেকে বের হয়েছিল নামাজ পড়তে, সন্তানের মাকে বলে এসেছিল, রাসেলের মা নামাজ পড়ে এসে তোমার সাথে ভাত খাবো। রাসেলের বাবা রাসেলের মার কাছে ফিরে যেতে পারেনি, লাশ হয়ে ফিরে গিয়েছিল। যাদের কারণে আজকে বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা বঙ্গবন্ধুর টানা বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে যিনি গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন, তাকেও হত্যা করার জন্য যাদের আমলে দুই হাজার চার সালের একুশে আগস্ট একটি নয়, দুইটি নয়, তেরোটি গ্রেনেড নিক্ষেপ করেছিল, সেই পাকিস্তানের প্রতিনিধি, পঁচাত্তরের খুনিদের প্রতিনিধি, একাত্তরের খুনিদের প্রতিনিধি, দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলার আসামি তারেক জিয়া হাওয়া ভবনে বসে পঁচাত্তরের খুনি আর একাত্তরের খুনিকে নিয়ে বৈঠক করে দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড নিক্ষেপ করে সেদিন যাকে হত্যা করতে চেয়েছিল, ঠিক আবার তাকেই এক এগারো সরকার গ্রেপ্তার করে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। মাননীয় স্পিকার, কেন শেখ হাসিনার উপর বারবার আঘাত আসে? কেন বঙ্গবন্ধু পরিবারের উপর বারবার আঘাত আসে? আপনারা আপনি জানেন মাননীয় স্পিকার, এই সংসদ সদস্যরা সবাই জানে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, দুই হাজার সাত সাতের বাইশে জানুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল। সেই নির্বাচনকে সামনে রেখে খালেদা জিয়ার আজ্ঞাবহ নয়, তারেক জিয়ার আজ্ঞাবহ নির্বাচিত মার্কা নির্বাচন কমিশন গঠন করে এক কোটি একুশ লক্ষ ভুয়া ভোটার করে দেড়শো জন ছাত্র দলের ক্যাডার নিয়োগ দিয়ে যেন তেন প্রকারে নির্বাচন করে তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের ছত্রছায়ায় নির্বাচন করতে চেয়েছিল। সেদিন গোটা জাতি গণতন্ত্রের মানস কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছিল, ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু তারপরেও ঘৃণা জানাই, ধিক্কার জানাই যারা গণতন্ত্র বলে চিৎকার করে। খালেদা নিজামী বিনা প্রতিদ্বন্দ্বিতায় তার প্রতিদ্বন্দ্বীর সিগনেচারকে জাল করিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেছিলেন। যদিও সেই নির্বাচন টেকে নেই, তাদের ব্যর্থতার কারণে এক এগারো সরকার এসেছিল। মাননীয় স্পিকার, এক এগারো সরকার দুর্নীতির পৃষ্ঠপোষক তারেক জিয়াকে আগে গ্রেপ্তার করে নেই। একানব্বই সরকার দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলার আসামি তারেক জিয়াকে আগে গ্রেপ্তার করে নেই। এগারো এক এগারো সরকার যে খালেদা জিয়ার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে পঁচিশ হাজার আওয়ামী লীগ নেতা কর্মীদের খুন করা হয়েছিল সরকার প্রধান থাকা অবস্থায়, যে খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎ করেছিল, তাকেও গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার করা হলো কাকে? যিনি গণতন্ত্রের কথা বললেন, যিনি মুক্তিযুদ্ধের কথা বললেন, যিনি মানুষের অধিকারের কথা বললেন, যিনি একানব্বই ছিয়ানব্বই থেকে দুই হাজার এক বাংলাদেশে অনন্য উচ্চতায় নিয়ে গেছিলেন একুশ বছর, জিয়া এরশাদ খালেদা জিয়া যা দিতে পারেননি তিনি তাই দিয়েছিলেন। ছয় মাসের ভিতর গঙ্গার পানি চুক্তি করেছিলেন, তাকে হত্যা তাকে গ্রেপ্তার করে তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল। কারণ বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনা বাবার মতো কারো কাছে মাথা নত করে না, আর মাথা নত করে না বলেই আজকে বাংলাদেশ বিশ্বের দরবারে মর্যাদাশীল দেশ, উন্নয়নশীল দেশ। যে বাংলাদেশকে বলা হতো বিদ্রুপ করে তলাবিহীন বাংলাদেশ, সেই দেশের রাষ্ট্রপ্রধান আজকে বঙ্গবন্ধুর তনয়ার কাছে চিঠি লেখেন, অভিনন্দন জানান। মাননীয় স্পিকার, আমি তাই আজকের দিনে বঙ্গবন্ধুর তনয় জননেত্রী শেখ হাসিনার জন্য সকলের কাছে দোয়া চাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন বারবার বঙ্গবন্ধুর তনয়াকে রক্ষা করেছেন। আমি দেখেছি মাননীয় স্পিকার, দুই হাজার চার সালের একুশে আগস্ট আমিও সেদিন আহত হয়েছিলাম। এখানে অনেকেই আছেন, বাহাউদ্দিন নাসিম আছেন, আমরা ছিটকে পড়েছিলাম সেদিন। মাননীয় স্পিকার
এক মিনিট মাননীয় সদস্য, শেষ করবেন।
মাননীয় স্পিকার আমরা ছিটকে পড়েছিলাম সেদিন। আমরা দেখেছি আল্লাহ যাকে রক্ষা করে কেউ তাকে মারতে পারে না। এক একটা গ্রেনেড মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ট্রাকের বাইরে ফেলে দিয়েছেন, কারণ আল্লাহই বলেছেন আমার বান্দিকে কেউ রক্ষা করতে মারতে পারবে না যতদিন আমি রক্ষা করব। শেখ হাসিনাকে রক্ষা করেছেন বলেই আজকে পদ্মা সেতু হয়েছেন, শেখ হাসিনাকে রক্ষা করেছিলেন বলেই আজকে কর্ণফুলী টানেল হচ্ছে। মাননীয় স্পিকার, বিনয়ের সহিত বলবো, আমাকে যদি আর কয়েক মিনিট সময় দেন আমি বাজেটের উপর কথা বলে শেষ করে দেব।
মাননীয় সদস্য, সময় দেওয়ার সুযোগ নেই। আপনি দশ মিনিট বলেছেন, আর এক মিনিটে শেষ করবেন।
মাননীয় স্পিকার, আমি বঙ্গবন্ধুর তনয়ের জন্য দোয়া আছে শুধু এইটুকু বলতে চাই, এই বাজেট বঙ্গবন্ধুর তনয়া দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বারোই ডিসেম্বর আওয়ামী লীগের ইশতেহার ঘোষণা করেছেন। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে দুই হাজার একচল্লিশ সালে তারই আলোকে এই বাজেট প্রণয়ন করা হয়েছে। আমি শুধু এইটুক বলতে চাই, বাজেট নিয়ে যারা সমালোচনা করছেন তারা কারা মাননীয় স্পিকার? তারা তারাই যখন এই সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর তনয়া ঘোষণা দিলেন আমি জনগণের অর্থে পদ্মা সেতু করব, আমার কাছে বিয়াল্লিশ জনের নাম আছে মাননীয় স্পিকার, তারা বলেছিল খালেদা জিয়া সহ তারা বলেছিল পদ্মা সেতু শেখ হাসিনা করতে পারবে না। কিন্তু আমরা কি দেখলাম, দুই হাজার বাইশ সালের পহেলা জানুয়ারি আমরা সবাই ঘুমিয়েছিলাম, সেদিন পদ্মা সেতুর উপর এক বোন আর এক বোনকে জড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। যারা সেদিন পদ্মা সেতু হবে না বলেছিল তাদের কেমন লেগেছে জানি না, কিন্তু বাংলাদেশের জনগণ বলেছে সবার শেখের বেটি, শেখ যেমন কারো কাছে মাথা নত করে না, শেখের বেটিও কারো কাছে মাথা নত করে না। পদ্মা সেতু করেছেন, কর্ণফুলী টানেল।
শেষ করুন মাননীয় সদস্য, এক মিনিট শেষ করুন।
কর্ণফুলী টানেল, চট্টগ্রামের নির্বাচনী জনসভায় বঙ্গবন্ধু তনয় বললেন, আওয়ামী লীগ যদি ক্ষমতা যায় কর্ণফুলী টানেল হবে। বিএনপির এক বড় নেতা বললেন, অবাস্তব কথা, কোনোদিন কর্ণফুলী টানেল হবে না। বঙ্গবন্ধুর তনয় যা বলে তাই করে, বাবার মতো যা বলে তাই করে। কর্ণফুলী টানেল করে প্রমাণ করেছেন শেখ হাসিনা বাঙালির জন্য যা বলে তাই করে। শেখ হাসিনা কারোর সাথে আপোষ করে না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।